নারায়ণগঞ্জের ওসমান পরিবার একদিকে সমৃদ্ধ রাজনৈতিক ইতিহাস, ঐতিহ্য ও আভিজাত্যের গল্প, অন্যদিকে প্রভাব, প্রতিপত্তি, সন্ত্রাস, পেশিশক্তি ও গডফাদার তকমার সঙ্গে বিপুল সম্পদ গড়ার বিতর্ক। আলোচিত এই পরিবারের এমন দাপট ছিল যে একসময় তাদের বিরুদ্ধে কেউ মুখে মুখ খুলতে পর্যন্ত সাহস পেত না। অথচ গত পাঁচ আগস্টে ক্ষমতার পালাবদলের পর ওই পরিবারটি দুর্বল প্রায় চূর্ণ। পরিবারের সদস্য সাবেক এমপি শামীম ওসমান, সেলিম ওসমান ও প্রয়াত নাসিম ওসমানের নাম শুনলে একদা যে শহরে কাঁপত দৌড়ত যে সেখানে এখন রাজ্যের নীরবতা। দুই ভাই ও তাদের পরিবারের সদস্যরা সব লাপাত্তা। তাদের বাপদাদার রাজনৈতিক ঐতিহ্য ও স্মৃতিময় ঐতিহাসিক বাড়িগুলো এখন শুনশান জীর্ণ। তার চেয়ে বড় খবর, একে একে ওসমান পরিবারের বাড়িঘর, সহায় সম্পদ সব বিক্রি হয়ে যাচ্ছে। এরই মধ্যে সেলিম ওসমানের প্রায় অর্ধশত কোটি টাকার দুইটি বহুতল বিশিষ্ট বাড়ি বিক্রি হয়ে গেছে। আরও বিক্রির গুঞ্জন এখন শহর জুড়ে। অনুসন্ধানে এসব তথ্য জানা গেছে। সরজমিনে এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে পুরো নারায়ণগঞ্জে ওসমান পরিবারের ঘিরে ভিন্ন এক বার্তা পাওয়া যায়। সবার মধ্যেই ফিসফাস, কানাকানি। সবারই কথা, ওসমান পরিবারের দূরত্ব শেষ হয়েছে। তাদের কারো টিকিটও এখন আর দেখা যাচ্ছে না। শুধু তাই নয়, তারা এখন সহায় সম্পদ সব গোটাচ্ছে। পরে খোঁজখবর নিয়ে চাঞ্চল্যকর তথ্য কানে আসে, ওসমান পরিবার বাড়িঘর বিক্রি করে চলে যাচ্ছে। নারায়ণগঞ্জে ধনকুবের হিসাবে পরিচিত ফকির অ্যাপারেলসের মালিক ফকির মনিরুজ্জামান এর মধ্যে ওসমান পরিবারের সদস্য ও সাবেক এমপি সেলিম ওসমানের দুটি বাড়ি কিনে নিয়েছেন বলে জানা যায়। ফকির গ্রুপ বাড়িগুলোর দাম কত তা জানতে অপারগতা জানালেও স্থানীয়রা জানায়, বাড়ি দুটির দাম অর্ধশত কোটি টাকার কম হবে না।